মারিয়াম আলাইহাস সালাম সন্তানকে কোলে নিলেন, বাড়িতে চলে আসলেন। এলাকার লোকজন বাড়িটা ঘেরাও করে ফেলল। মারিয়াম বলো তো দেখি, সন্তান তুমি কোথায় পেয়েছো? মারিয়াম আলাইহাস সালাম কোনো জবাব দিলেন না, আস্তে করে ইশারা করলেন, আঙ্গুল দিয়ে ইশারা করলেন দোলনার দিকে। ওই দোলনায় দোল খাই ছোট্ট শিশু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গম্বর। ইশারা করার সঙ্গে সঙ্গে সবাই বলল, ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিম মান কানা ফিল মাহদি সাবিয়্যা। ও মারিয়াম, আমাদের কি বোকা পাইছো নাকি? ছোট্ট বালক দোলনার মধ্যে দোল খায়, ওর দিকে ইশারা করছো কেন? ওর পরিচয় কেমনে দিবে? ছোট্ট বালক, মাত্র হাতে গোনা কয়দিন বয়স, দোলনার মধ্যে দোল খায়, কেমন করে ওর পরিচয় দিবে? আমার তো বুঝে আসে না। অতএব তুমি তোমার সন্তানের আইডেন্টিটি আমাদের কাছে ক্লিয়ার করো, এই সন্তান তুমি পেয়েছো কোথায়? মারিয়াম আলাইহিস সালাম তখনও কথা বলেন নাই, তিনি ইশারা করলেন, ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। মারিয়াম আলাইহিস সালাম কথা বলেন নাই। ছোট্ট শিশু, মাত্র কয়েকদিন যার বয়স, যখন এলাকার লোকজন মায়ের দিকে কটাক্ষ নজর করে, কটাক্ষ ভাষা প্রয়োগ করে কথা বলেছে, ছোট্ট শিশু ঈসা রূহুল্লাহ দোলনার ভিতরে দোল খাচ্ছে আর জবানটা খুলে দিয়ে বলতেছে, এলাকার লোকজন খামোশ, আর একটা কথাও তোমরা বলবা না, ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। ও আমার এলাকাবাসী, আমার মাকে তোমরা জেনাহের তহমত দেবা না। আমি অবৈধ সন্তান নই, আমি হলাম বৈধ মায়ের বৈধ সন্তান। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে মায়ের পক্ষে দাঁড়ানোর শিক্ষা দিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা শুনে নেন, যদি সন্তানটা নেক সন্তান হয়, ওই সন্তান কখনো বাপ মার পক্ষ ছেড়ে দেবে না, কোনোদিন বউয়ের পক্ষ হয়ে কথা বলবে না। আজকে সমাজের মধ্যে অনেক সন্তান আছে এমন, নিজের বাপ মা বয়োবৃদ্ধ, তাদের পক্ষে সাফাই গায় না, বউ যেইটা বলে সেইটাই শোনে, কথা বলে না, আছে না নাই? আমার মুসলমান বন্ধুগণ, আমার মা বোনেরা, এমন সন্তান আল্লাহ যেন দান করেন যেই সন্তানগুলো হবে নেক সন্তান, যেই সন্তানগুলো আমাদের পক্ষে থাকবে, নেকের পক্ষে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীর জবানটা খুলে দিলেন। নবী ঈসা বললেন, এলাকার লোকজন তোমরা চুপ করো, আর একটা কথাও তোমরা বলতে পারবা না।
আল্লাহ রাব্বুল আলামিন আমারে নবুয়ত দান করবেন, আল্লাহ আমারে নবী বানাবেন, আল্লাহ আমারে কিতাব দান করেছেন। ও মুসলমান ভাইরা, সামনে বসা যারা সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করলেন। কিতাব যখন দান করলেন, কিতাবটা নিলেন, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া বাররাম বিওয়ালিদাতি, সন্তান যদি বৈধ হয়, সন্তান যদি নেক সন্তান হয়, সেই সন্তান পিতা মায়ের প্রতি সদাচরণ করবে, পিতা মাতার প্রতি ভালো আচরণ করবে, পিতা মাতার সঙ্গে রূঢ় খারাপ ব্যবহার করতে পারবে, তারা খারাপ ব্যবহার কখনো করতে পারে না। ঈসা পয়গম্বর আলাইহিস সালাম মায়ের অপমান সহ্য করলেন না, সঙ্গে সঙ্গে বাধা দিয়ে বললেন, এলাকার লোক তোমরা চুপ করো, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা এখান থেকে শিক্ষা নেন, বিবাহ হয় নাই, সন্তান গর্ভধারণ করেছেন, ভূমিষ্ঠ করেছেন, কোলে নিয়ে চলে এসেছেন, বৈধ সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ও নবী তুমি বলে দাও না, বলে দাও আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বললেন, আমি বৈধ মায়ের বৈধ সন্তান, আমি যেখানেই যাব সেখানেই আল্লাহ বরকত দিয়ে ধন্য করবেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল বৈধ জিনিস যেখানে থাকে সেখানে বরকত দান করা হয়, অবৈধ জিনিস যেখানে থাকে সেখানে কখনো শান্তি আসে না, রহমত আসে না, সেখানে বরকত তো অনেক দূরের কথা। এজন্য আমার মায়েরা, আমার ভগ্নীরা, যারা যুবতী বোন আছো, তোমাদেরকে বলছি, অবৈধ সম্পর্ক থাকলে এখনই বের হয়ে আসো, কারণ অবৈধ সম্পর্ক কখনো হালাল হতে পারে। হারাম আছে যেখানে, দুনিয়ার মধ্যে আরাম আছে সেখানে। কিন্তু শুনে রাখো, হারামে আরাম পাইলেও এই আরামটা সাময়িক হবে, এটা স্থায়ী কখনো হতে পারে না। অতএব এই মুহূর্তে হারাম ত্যাগ করো, এইগুলো ত্যাগ করে হালালের সংস্পর্শে আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গার মধ্যে, ওই কাজের মধ্যে, ওই বিষয়ের মধ্যে বারাকা নাজিল করবেন। সুবহানাল্লাহ। আমার মায়েরা, ঈসা পয়গম্বর আলাইহিস সালাম মায়ের পক্ষে সাক্ষী দিলেন, বললেন আমার মা সতী সাধ্বী, আমি আল্লাহর জমিনে আল্লাহর বৈধ সন্তান। মায়ের পক্ষ নিলেন। আজকে সমাজস্থ মানুষের মধ্যে দেখা যায় যে শাশুড়ি আর বেটার বউ যেন একবারে দা কুড়ালের মতো সম্পর্ক হয়ে গেছে। বেটার বউ শাশুড়িরে সহ্য করে না, যখন বেটা বাড়ির থেকে বাইরে যায় ঝগড়া বেঁধে যায়। বেটা যখন রাত্রিবেলা বাড়িতে আসে, মায়ের অভিযোগ বেটার কাছে, তোর বউ উল্টাপাল্টা কাজ করে। বউ আবার রাত্রে যখন একসাথে থাকে, তুমি যদি আলাদা না হও বাপের বাড়ি কালকেই চলে যাব।
শাশুড়ির সঙ্গে সম্পর্ক ভালো নাই, শাশুড়ির সঙ্গে সম্পর্ক ভালো করবেন কেমনে? আপনি পুরুষ যারা আছেন স্বামী, আমরা যারা স্বামী আছে আমরাই টের পাই, এতগুলো মানুষের মন জোগাড় করে চলায় সহজ কোনো বিষয় নয়। একটা মানুষ, আমরা যারা স্বামী আছে আমাদের স্ত্রীদের সঙ্গে ভালো আছি, বুকে হাত দিয়ে বলার একটা স্বামীও বাংলাদেশে বর্তমানে নেই। এত পরিমাণে জ্বালাতনের শিকার হচ্ছে মানসিকভাবে আমরা স্বামীরা। এই কথাগুলো বলতে চাই কিন্তু বলতে পারি না। আল্লাহি তাল্লাহি বিল্লাহি, একটা স্বামী ও স্ত্রীর সাথে শতভাগ সুখে নাই, শুধুমাত্র সুখের অভিনয় করে যাচ্ছি আমরা। আমরা শান্তির জন্য চেষ্টা করে যাচ্ছি আর ভালো থাকার জন্য স্ত্রীদের সাথে আমরা অভিনয় করে যাচ্ছি। তবে আমার মা বোনেরা, উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহর রসুল বলেন, পৃথিবীতে আল্লাহ বাদে কাউকে সেজদা করা জায়েজ নাই। যদি আল্লাহ বাদে কাউকে সেজদা করা জায়েজ হতো, আমি প্রত্যেকটা রমণী যারা স্ত্রী তাদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো। আল্লাহ আকবার। আপনি চিন্তা করেছেন স্বামীর মর্যাদা রসুলুল্লাহ কত দূর পর্যন্ত গগনচুম্বী বানিয়ে দিলেন, আর আপনারা সেই স্বামীর মর্যাদা দিতে পারেন না। স্বামীর নামে তার বাপ মায়ের সঙ্গে সম্পর্কের ফাটল ধরানোর জন্য চেষ্টা করেন। তবে সবাই একরকম নয়, অনেক ভালো মা বোন আছে, অনেক ভালো স্ত্রী পরিবারের মধ্যে আছে। যারা খারাপ তারা তো খারাপ। আসলে এগুলো পরিবার থেকে আসে। পরিবারের শিক্ষার মধ্যে যদি ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা না থাকে, সেখান থেকে যেই মানুষগুলো বড় হবে, বড় হওয়ার পরে তাদের শিক্ষা কাঠামোতে ভুল থাকার কারণে, ইসলামী শিক্ষা অনুশাসন না থাকার কারণে, আজকে সমাজস্থ মানুষের মধ্যে পারিবারিক শিক্ষানীতির অধঃপতন হওয়ার কারণে এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি।